ভাই, ফেসবুক ব্যবহার করার ফলে আপনি যে কোনো সময় মহা বিপদে পড়তে পারেন। আপনি কখন কোথায় যাচ্ছেন, কোথায় কতক্ষণ থাকতেছেন, আপনি ক্যামেরা দিয়ে কার কার ছবি তুলতেছেন, কোথায় তুলতেছেন, বিস্তারিত সকল পার্সোনাল ইনফরমেশন আপনার ফেসবুক ট্র্যাকিং করে নিচ্ছে। যার কারণে ফেসবুক এইগুলো যে কোনো সময় যে কোনো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করে দিয়ে আপনাকে মহা বিপদে ফেলতে পারে। সেই ক্ষেত্রে আপনি যদি ফেসবুক ব্যবহারকারী হয়ে থাকেন, এখনই ভিডিওটি সম্পূর্ণ দেখে এই পারমিশনগুলো এখনই বন্ধ করে দিন। আপনার যখন ইচ্ছে হবে তখনই কিন্তু পারমিশনগুলো আপনি অন করবেন। সেই ক্ষেত্রে এই পারমিশনগুলো প্রত্যেকে এখনই অফ করে দিবেন। আর পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে দিবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর একটু স্ক্রল করবেন, স্ক্রল করবেন, স্ক্রল করার পর এই যে দেখেন ডিভাইস পারমিশনস, এই অপশনে ক্লিক করে দিবেন। দেন দেখেন আমার ক্ষেত্রে ক্যামেরা, লোকেশন এগুলো কিন্তু অ্যালাউ করা আছে। সো আপনি জাস্ট এখান থেকে সি ইনফো এই অপশনে ক্লিক করে দিবেন। দেন আপডেট সেটিংসে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ওপেন ডিভাইস সেটিংসে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে অ্যাপ পারমিশনস এই অপশনে ক্লিক করে দিবেন। এবং দেখেন আমার ক্ষেত্রে কিন্তু এখানে অ্যালাউ করা আছে দুইটা, চারটা, পাঁচটা option, photos and videos, notification, location, camera, call logs। আপনি একটা একটা ক্লিক করবেন, ডোন্ট অ্যালাউতে ক্লিক করে দিবেন। এইভাবে আপনার যতগুলো এখানে অ্যালাউ করা থাকবে আপনি সবগুলোকে don't allow করে দিবেন। সেক্ষেত্রে আপনি অনেক সেফ থাকবেন। That's it.